হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel C N P promo. আজকের ভিডিওতে হচ্ছে আমি একটা সাইটের withdraw video নিয়ে তোমাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে Seo task. Seo task সম্পর্কে তোমরা অলরেডি অনেকে জানো এবং অনেকে কাজ করতেছো, বাট অনেকে হচ্ছে উইড্রো করেছো অলরেডি, বাট আমার এই ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমি ভুলেই গেছিলাম এই ভিডিও দেওয়ার কথা। তো আমি এই সাইটে আর ঢুকি নাই, তো ফাইনালি এখন ঢুকে তোমাদেরকে আজকে হচ্ছে উইড্রো ভিডিওটা দেখাবো। তো উইড্রো video দেখানোর জন্য প্রথমে দেখে এই যে দেখো আমার এখানে আর্নিং কত হয়েছে। আমার টোটাল মেইন অ্যাকাউন্টে আছে একশো চুরাশি রাবেল। এখন এই একশো চুরাশি রাবেল আমি উইড্রো করব। তো প্রথমে হচ্ছে এই যে উইথড্রয়াল উইথড্র ফন্ডসে ক্লিক দিব। এই যে ক্লিক দেওয়ার পরে আমি হচ্ছে এখানে চলে আসছি। এই যে আমার পেয়ারটা কিন্তু আমি আগে থেকে সিলেক্ট করে রাখছি, তোমাদেরকে আগের ভিডিওতে দেখাইছি, অ্যাকাউন্ট খোলার ভিডিওতে পেয়ার কীভাবে সেট করতে হবে এটা দেখাইছি। আর এখানে বলা আছে যে পেয়ার থেকে উইথড্র করতে হলে মিনিমাম তিন রাবেল লাগবে, আর বাকি যে ওয়ালেট থেকে উইথড্র করতে কত লাগবে সেটা দিচ্ছে, আর পেমেন্ট হিস্ট্রি নিচে থাকবে। তো প্রথম হচ্ছে আমি এখানে উইথড্র করার জন্য এখানে প্রোফাইল সেটিং ক্লিক করতে হবে, যেখানে লেখাও আসছে প্রোফাইল সেটিং। তো প্রোফাইল সেটিংয়ে ক্লিক দিলাম। প্রোফাইল সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এখানে আমাকে টেলিগ্রামটা অ্যাড করতে হবে। টেলিগ্রামে অ্যাড না করলে আমি উইথড্র দিতে পারবো না। তো এখানে এই যে এখানে লিঙ্ক টেলিগ্রাম, যাদের টেলিগ্রাম নাই তারা ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। তো আমি যখন লিঙ্ক টেলিগ্রামে ক্লিক করলাম তখন এখানে কনফার্ম টেলিগ্রাম লেখা আসছে। তো এটাতে ক্লিক করার পর সাথে সাথে আমাকে টেলিগ্রামে নিয়ে যাবে। দেন আমি টেলিগ্রামে যাচ্ছি, যার পরে যেখানে স্টার্টে ক্লিক দিব। স্টার্টে ক্লিক দেওয়ার পরে হচ্ছে হয়ে গেছে আশা করি। দেন আমি হচ্ছে এখানে যাই একটু রিফ্রেশ করি। এই যে ফাইনালি হচ্ছে আমার এই যে টেলিগ্রামটা অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য আবার হচ্ছে এখানে ক্লিক করে উইথড্রয়ালে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর এই যে এখন হচ্ছে আমি পেয়ারে ক্লিক করব। পেয়ারে ক্লিক করার পর এই যে আমার এই যে পেয়ার অ্যাকাউন্ট এটা, আর এই যে অ্যামাউন্ট অটোমেটিক বসে গেছে, এই জন্য সেন্ডে ক্লিক দিব। এই যে আমি সেন্ডে ক্লিক দিয়ে দিলাম। তো এই যে এখানে ট্রান্সলেট করে দেখি, এই যে এ ওয়েটিং প্রসেসিং দেওয়া আছে। আমি কিছুক্ষণ ওয়েট করে একটা রিফ্রেশ করে দেখব আমার পেমেন্টটা সাকসেসফুল হয়েছে কি না। এখন একটা রিফ্রেশ করে দেখি। তো এটা এখনও ওয়েটিং প্রসেসিংয়ে আছে। তোমরা কি করবে, তোমরা হচ্ছে যখন এখানে পেইড লেখা আসবে তোমরা একটা স্ক্রিনশট নেবে, নিয়ে দেন হচ্ছে আমার মানে আমার ওই যে ওয়েবসাইটের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমার থেকে পেমেন্ট নিতে পারবে। অথবা তোমরা যদি তোমাদের পেয়ারে ট্রান্সফার করো, তোমাদের পেয়ার থেকে আমাকে ট্রান্সফার করে পেমেন্ট নিতে পারবে। তো এই যে উপরে লেখাও আসছিল পেমেন্ট রিসিভ, তো আমি একটা রিফ্রেশ করে দেখি।
এই যে বলেছিলাম না, কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথে আমার এটা পেড হয়ে গেছে, মানে সেন্ট লেখা আসছে। এই লেখাটা যখনই আসবে তখন মনে করবে তোমাদের উইথড্রটা হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে এবং কত তারিখ উইথড্র দিয়েছো সেটাও দেখতেছো। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো এবং অনেকে হেল্পফুল হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটা গুড নিউজ দিই, আমি নতুন একটা সাইট নিয়ে আসতেছি। তো কারা কারা আমার নতুন সাইটের ভিডিওটা দেখতে চাও কমেন্ট করে জানাও। কমেন্ট যদি দুশোটা হয় আমি সাইটটা খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে শেয়ার করব। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।